সরাসরি আমরা চলে যাব কিছু ক্যান্ডিডেটসের কাছে যারা হচ্ছে প্রাইমারি সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছে এবং পরবর্তী ক্ষেত্রে তারা তাদের নির্দিষ্ট ভেন্যুয়ে ইন্টারভিউ প্রসেসের জন্য সেখানে পৌঁছেছে এবং ইন্টারভিউ প্রসেস কমপ্লিট করেছে। আমরা তাদের কাছে শুনে নেব যে এই যে ইন্টারভিউ প্রসেসটা নেওয়া হয়েছিল এটা কিভাবে নেওয়া হয়েছিল, বা সেই যে ইন্টারভিউ প্রসেসের যে মেন বিষয় অ্যাপটিটিউড টেস্ট, সেই অ্যাপটিটিউড টেস্টটা সঠিকভাবে নেওয়া হয়েছে কিনা, যদি নেওয়া হয়ে থাকে কিভাবে নেওয়া হয়েছে সেটা যদি সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শককে বলেন।
নমস্কার, আমি শেখ নাসিম আলী, হুগলি হুগলি জেলার একজন ভুক্তভোগী শিক্ষক।
জোরে।
আমরা দু হাজার ষোলো সালে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট যেইটা বলা হচ্ছে নেওয়া হয়নি, সেটা আমরা দিয়েই কিন্তু চাকরিটা পেয়েছিলাম এবং চাকরিটা প্রায় আমরা আট বছর করছি। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে জয়েন করি, সেখান থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, আট বছর আমরা চাকরি করছি এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আমাদের ডকুমেন্ট। এখন হচ্ছে ডকুমেন্টটাই সব থেকে বড় প্রমাণ। কি ডকুমেন্ট? আমাদের কল লেটারে স্পষ্টভাবেই লেখা আছে অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউ দুটোই আছে। এবং আমাদের দু হাজার বাইশ সালে যখন লিস্ট বেরোয় আমাদের গোটাটাই মেরিট লিস্ট বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে, সেখানেও কিন্তু অ্যাপটিটিউড টেস্ট উল্লেখ আছে এবং নাম্বার ভাগ ভাগ করে আছে। হঠাৎ আমরা দু হাজার তেইশ সালের বারোই মে জানতে পারলাম বিকেল চারটের সময় আমাদের অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে আমাদের চাকরি চলে গেছে। আচ্ছা, যদি আমি অ্যাপটিটিউড টেস্ট তখন না যদি দিয়ে থাকি, যারা পিটিশনার মানে কেস করেছে আমাদের বিরুদ্ধে যে আমরা অ্যাপটিটিউড টেস্ট দিইনি, আজকে আট বছর বাদ মনে পড়লো যে আমার অ্যাপটিটিউড টেস্ট হয়নি। আর আমাদের অ্যাপটিটিউড টেস্ট আমরা নিজেরা দিয়েছি, কারণ আমার নিজের ক্ষেত্রে আমি যখন হুগলি জেলার হুগলি ডিপিএসসিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, সেখানে কিন্তু আমাকে বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল এবং সেখানে আমাদের অ্যাপটিটিউড টেস্টের মধ্যে আমাদের কিন্তু পড়ানোর কথাও বলা আছে, সে কিন্তু পড়াতে বলা হয়েছিল। এবং আমি নিজে বলছি ক্লাস ফোরের একটা ইংলিশের চ্যাপ্টার, যেহেতু আমি ইংলিশ অনার্সের, তার জন্য ইংলিশের একটা চ্যাপ্টার সেখানে কিন্তু পড়ানোর কথা বলা হয়েছে এবং সেটা আমি পাঁচ থেকে সাত মিনিট আমি পড়িয়েছিলাম এবং শুনিয়েছিলাম, তারপরেই কিন্তু এবং ইন্টারভিউ শেষ করলাম। তাহলে তারপর এত বছর বাদ বলা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি।
আপনারা এখানে যারা যারা আছেন তাদের মানে বেশিরভাগই কি সবার ক্ষেত্রে সবারই কি একই অভিজ্ঞতা, মানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল এভাবেই?
এই একদম অবশ্যই Kolkata বলো।
আমি দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা ডিপিএসসি থেকে আমি পার্টিসিপেট করেছিলাম। এই চাকরিরত শিক্ষক হিসাবে জয়েন করেছি। আজকে যে কথাটা উঠছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, আমি আপনাকে বলবো যে অ্যাপটিটিউড টেস্ট আমার ক্ষেত্রে কি প্রশ্ন করা হয়েছিল সেটাও আমার এখনো পর্যন্ত সঠিকভাবে মনে আছে, এবং তার সঙ্গে শুধু অ্যাপটিটিউড টেস্ট নয়, তার সঙ্গে আনুষঙ্গিক আরও কোশ্চেন করা হয়েছিল। এমন নয় যে শুধু নাম বাবার নাম জিজ্ঞাসা করেছে তা নয়, কিন্তু যেহেতু আমাদের মামলাটা এখন চলছে, বিচারাধীন অবস্থায় রয়েছে, আমরা সেগুলো জনসমক্ষে আনতে পারি না। কিছু কথা একমাত্র কোর্টের সামনেই আমরা আমাদের জবানবন্দি দিতে পারি, তাই আমরা বলতে পারছি না। কিন্তু এটা ঘটনা আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই বা জানাতে চাই যে আমরা আমি কিন্তু অন্তত অ্যাপটিটিউড টেস্ট দিয়েছি, এবং তার থেকেও বড় প্রমাণ যে রায়ের ভিত্তিতে আজকের আমাদেরকে আমাদের কোনো কথা না জিজ্ঞাসা করে আমাদের যে আমরা যে চাকরিরত অবস্থায় রয়েছি, আমাদেরকে না মানে আমাদের কি বক্তব্য সেটা না জেনে এই রায়টা হয়েছে, সেখানেতে সেই রায়তেই উল্লেখিত আছে যে যারা ইন্টারভিউয়ার বা এক্সপার্ট যারা এসেছিলেন বা অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদেরকে ডাকা হয়েছিল। আপনারা জানলে অবাক হবেন, বাজারে একটা কথা ছড়িয়ে গেছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কিন্তু সেই রায়তেই উল্লেখিত আছে যে ষোলো জন যারা এক্সপার্ট ছিলেন, ইন্টারভিউয়ার ছিলেন, তারা বলেছেন যে হয়নি, এবং সেই সেই কক্ষেতেই হাজির থাকা এগারো জন এক্সপার্ট এবং ইন্টারভিউয়ার বা তার বেশি হবে, তারা বলেছিলেন যে ইন্টারভিউ অ্যান্ড অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। অতএব যদি ধরা হয় সারা westbengal এর খাতিরে যে কতজন ইন্টারভিউ বা এক্সপার্ট ছিলেন, তাদের সবাইকে কিন্তু মানে আসেনি বা ডাকা হয়নি। তাদের বিরুদ্ধে যারা এলো না, এইরকম একটা রায় ঘোষণার পূর্বে বত্রিশ হাজারের মানে চাকরি তথা তাদের জীবন তাদের সঙ্গে জড়িয়ে থাকা লক্ষ লক্ষ মানুষ সেই পরিবারের সঙ্গে যুক্ত, তাদেরকে যেভাবে বলি দেওয়া হলো, একটা উদ্দেশ্য সাধনের জন্য বলি দেওয়া হলো, আমি শুধু এটুকুই বলবো, এটা কিন্তু আমরা আশা করিনি যে আদালত থেকে একটা ন্যায় বিচারের জায়গায় এই ধরনের একটা শিক্ষক সমাজের ওপর এইরকম একটা আঘাত হানা হবে। এটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করা হয়েছে, যেখানেতে সমস্ত এক্সপার্টদের ডাকা উচিত ছিল বা ইন্টারভিউ আরদের ডাকা উচিত ছিল, তারা যদি না হাজির হয় তাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে, এবং যারা বলছেন দিয়েছে এবং যারা বলছেন দেননি, আমি আপনাদেরকে বলতে পারি ইন্টারভিউ যে কল লেটারটা ছিল সেখানে পরিষ্কার লেখা ছিল ইন্টারভিউ অ্যান্ড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে, সেই হিসেবেই আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা অ্যাজ এ পরীক্ষার্থী আমরা কিন্তু এসেছিলাম, আমরা জানি না বা কোনো পরীক্ষার্থীর পক্ষেই এটা কোনো পরীক্ষককে জিজ্ঞাসা করা সম্ভব নয় বা করেও না। যারা আদালতে আজকে যারা বিচারপতি হিসেবে রয়েছেন সম্মানীয়, তারাও যদি কোনো ইন্টারভিউ বা এতে গিয়ে থাকেন, তারা নিশ্চয়ই পরীক্ষককে জিজ্ঞাসা করবেন না যে আপনি আমাকে এই প্রশ্নটা করছেন না কেন। অতএব যদি কেউ যদি কোনো ইন্টারভিউ এক্সপার্ট যদি না জিজ্ঞাসা করে থাকেন, তার দায় কিন্তু সেটা বত্রিশ হাজার শিক্ষক সমাজ কিন্তু তার জন্য বলি হতে পারে না। এই রায়ের এই জায়গাটাতেই আমার আমার আমি অবশ্যই তীব্র বিরোধিতা করছি এবং যিনি এই রায় দিয়েছেন তাকে আমি সম্মান জানিয়েই বলছি, স্যার আপনিও একজন মানুষ, যারা বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের পরিবারের অসংখ্য মানুষ রয়েছে যারা অসহায়, আজকের তারা রাস্তায় এসেছে। আপনি হয়তো একশো চল্লিশ জনকে রাস্তায় দেখে হয়তো আজকের এই রায়টা ঘোষণা করেছিলেন, কিন্তু আজকে যখন বত্রিশ হাজার তথা এক লক্ষের ওপর মানুষ যখন রাস্তায় বসে আছে, তাদের মানে মানসিক উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাচ্ছে, কারুর লোন আছে, কারুর বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, অসুস্থ বাবা মা রয়েছে, তারা কোথায় যাবে, এইটুকু কিন্তু আপনার ভাবা উচিত ছিল। ষোলো জন পাঁচ হাজারের মানে ওপর যেখানে এক্সপার্ট বা ইন্টারভিউয়ার নিয়েছেন, আমি সঠিকটা জানি না, সেখানে কিন্তু এটুকু বলতে পারি যে কেবলমাত্র এই তিরিশ তিরিশ জন বা পঁয়ত্রিশ জনকে ডেকে এত বড় একটা বিচার বা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই তার ভেবে দেখা উচিত ছিল। বিচারকের বিচার করার জন্য আমরা নই, তবে এটুকু বলতে পারি যে শিক্ষক শিক্ষিকা হিসেবে যারা রয়েছেন তাদের ওপর যেন আগামী দিনে ন্যায় বিচার আসে এবং সেই ন্যায় বিচারের জন্য আমরা কিন্তু আজকে মহামান্য আদালতে এসেছি এবং ডিভিশন বেঞ্চে যে কেস চলছে সেই বিচারপতিদের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং শিক্ষক সমাজ আজকে কিন্তু এই রায়ের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা, ইন্টারভিউতে তো আপনারা প্রেজেন্ট ছিলেন, তো ইন্টারভিউতে তাহলে যে অ্যাপটিটিউড এবং ইন্টারভিউ এই যে দুটো পার্টে আপনাদেরকে প্রশ্ন করা হয়েছিল, তো সে বিষয়ে আপনারা নিশ্চিত যে দু ধরনেরই পরীক্ষামূলক মানে টেস্টের মাধ্যমেই আপনারা গেছেন, মানে সেখানে অ্যাপটিটিউড টেস্টও ছিল, ইন্টারভিউ ছিল।
হুম, অবশ্যই এ ব্যাপারে আমরা একশো শতাংশ নিশ্চিত। যেমন অ্যাপটিটিউড টেস্ট যেটা বলতে বোঝায়, অ্যাপটিটিউড টেস্ট বলতে কি বোঝায় সেটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম ডেফিনেশন রয়েছে, সেটা আমাদের গেজেটে উল্লেখ রয়েছে। সেটা যারা আমাদের টেস্ট নিয়েছেন তারা নিশ্চয়ই শিক্ষক প্রশিক্ষিত হিসেবেই আমাদের টেস্ট নিয়েছেন, তাদের নিজস্ব শিক্ষক প্রশিক্ষণ রয়েছে। তারা কিভাবে আমাদের অ্যাপটিটিউড টেস্ট নেবেন, ঠিক আছে, সেটা তাদেরকে আমরা বলে দিতে পারি। আমাকে যেমন বলা হয়েছিল যে ক্লাস থ্রি এর একটা স্টুডেন্টকে কি করে আপনি পরিবেশ পড়াবেন, আমার কাছে এটাই অ্যাপটিটিউড টেস্ট।
আমার যে টেম্পারমেন্ট, মানে একই প্রশ্ন আমাকে তিনবার করা হয়েছে, কিভাবে পড়াবো, আমি তার সেগুলো কিভাবে হ্যান্ডেল করছি। একটা বাচ্চা, একটা স্টুডেন্ট ক্লাসের মধ্যে প্রচুর মানে চেঁচামেচি করছে, তাকে শান্তশিষ্ট হয়ে কি করে বসিয়ে আমি তাকে পড়াশোনায় বা পাঠ্যক্রমে মনোযোগী করব, সেটাই অ্যাপটিটিউড টেস্ট। এগুলো শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আমার সঙ্গে যারা চাকরি করছেন বা সবাই, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের কিছু না কিছু প্রশ্ন করা অবশ্যই হয়েছে।
আচ্ছা, এই যে স্কুল সার্ভিসের যে এতগুলো শিক্ষকের এবং অশিক্ষক কর্মী যারা চাকরি চলে গেছে এবং সেটা নিয়ে যদিও রিভিউ পিটিশন করা হয়েছে, তো ভবিষ্যৎ নিয়ে এখনো সঠিক কিছু বলা যাচ্ছে না, তো সেই খবরটার পরে আপনারা নিশ্চয়ই একটু মানসিক টানাপোড়েনের মধ্যেই আছেন
অবশ্যই মানসিক টানাপোড়েনে আছি।
এবং আপনাদের মানে এই মুহূর্তে পদক্ষেপ কি?
এই মুহূর্তে আমরা একটা সাবজুডিস ম্যাটারের মধ্যে আছি। আমরা আমাদের সমস্ত তথ্য, প্রমাণ, কাগজপত্র যা আছে কোর্টের কাছে সাবমিট করেছি। আমরা আমাদের উকিলের মাধ্যমে সমস্ত কাগজপত্র, পেপার বুক থেকে আরম্ভ করে নোটস অফ আর্গুমেন্ট সমস্ত কিছু আমরা সাবমিট করেছি। হিয়ারিং পর্ব শুরু হয়েছে, আজকে বোর্ড বলেছে। পরে পরবর্তী ক্ষেত্রে আমাদের মধ্যে যারা, আমাদের টোটাল চুয়াল্লিশটা ম্যাট রয়েছে বোর্ড সমেত, বোর্ডের একটা তেতাল্লিশটা আমাদের শিক্ষক শিক্ষিকাদের সার্ভিস বত্রিশের পক্ষ থেকে, তো তারা সবাই বলবেন তাদের তাদের নিজস্ব বক্তব্য আমরা আমাদের উকিলের মাধ্যমে বলবো। এবং সাবজুডিস ম্যাটার আমরা আশাবাদী যে আমাদের ওপর যে কালো মেঘ, আমাদের চাকরির উপর যে আশঙ্কার কালো মেঘ ঘনিয়ে এসছে, সেটা খুব শীঘ্রই সূর্যের কিরণে আলোকিত হবে।